সাথে নিয়ে সিদ্ধান্ত নিবে। এটা মানে এই না উনি পদত্যাগ করবে, তার মানে উনি পদত্যাগ করছেন না বা উনি পদত্যাগের চিন্তাও রাখেন না। হ্যাঁ, এটা পদত্যাগের চিন্তাও রাখেন নাই। এটা হচ্ছে এরকম, ধরেন যে একটা গল্প বলি, এক লোক তার বউ তাকে কতটুকু ভালোবাসে, হ্যাঁ, এটা যাচাই করার জন্য একজন জ্ঞানী লোকের কাছে গেল বা একটা বুদ্ধিমান লোকের কাছে গেল, তার গ্রামের একটা বৃদ্ধ লোকের কাছে। তো লোকটা তাকে বুদ্ধি দিল, তুমি একটা কাজ করবা, তুমি আজকে বাড়িতে গিয়ে মরার অভিনয় করবা, হ্যাঁ, যে মানে তুমি মরে গেছো এই ধরনের একটা সিচুয়েশন তৈরি করবা। তোমার বউর কান্নাকাটির পরিমাপ দেখে তুমি বুঝতে পারবা তোমার বউ তোমাকে কতটুকু ভালোবাসে। বিগত কয়েকদিন আগে যে ঘটনা ঘটেছে ডাক্তার ইউনূসের পদত্যাগের ব্যাপারে, জিনিসটা ঠিক ওরকমই। উনি দেখতে চাচ্ছিলেন হয়তো, বা একটা মহল দেখতে চাচ্ছিল যে ডাক্তার মোহাম্মদ ইউনূসের গ্রহণযোগ্যতা বা বাংলাদেশের জনগণ ওনাকে কতটুকু আশা করে বা কতটুকু চায়, একটা জরিপের মতো। এটা ইন্টারিয়াম গভর্নমেন্টের ভিতরে থেকেও করা হইতে পারে বা অন্য কোনো মহল থেকেও করা হইতে পারে। হ্যাঁ, কারণ হচ্ছে কিছুদিন ধরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্ন রকম দুর্নীতি বা বৈষম্য বা অনেক কিছুর জন্য প্রশ্নবিদ্ধ করে আসছিলাম। হ্যাঁ, এই ক্ষেত্রে ওনার বর্তমান অবস্থান কি, দেশের মানুষ কি চায় বা কি চিন্তা করে ওনার সম্বন্ধে, ওইটার হয়তো একটা জরিপ এই ঘটনার মাধ্যমে করেছে কেউ হয়তো।
এ ভাই, এ প্রশ্ন করেন, প্রশ্ন করেন, সামনে আসো। আল্লাহ, একটারও প্রশ্ন নাই, তাহলে আমি কি কি কথা হলো? এ শাহিন ভাই, আরে প্রশ্ন প্রশ্ন নেই, আসেন তুমি ওপেন থাকলে হবে, বক্তব্য হয়।
করেন না কেন? আপনারা কি করবেন?
আজব মানুষ এগুলো।
আল্লাহ, প্রশ্ন করবো।
তাও ওপেন থাকলে হবে, এখানে আসেন, সে কথা বলতে উনি শুনতেছে।
আসলে স্থানীয় নির্বাচনটা আমরা দেখতে পাচ্ছি যে সংস্কারের পক্ষে বিএনপি আর এনসিপি জামাতের একটা ইয়ে বের হয়েছে। তো বিএনপি কোনো কিছু সংস্কার চায় না, আসলে এটার কারণটা কি ভাই? অন্য অন্য দলগুলো চাচ্ছে, বিএনপি কেন চাচ্ছে না?
এখানে একটা এই বুঝার একটা ব্যাপার আছে, সংস্কার বলতে কোন সংস্কারগুলো বা সংস্কার।
প্রধানমন্ত্রী দুই বছর দুইবারের বেশি হতে পারবে না, সব দলে সাপোর্ট করতেছে, বিএনপি মানে না।
হ্যাঁ, এখন আপনাকে দেখতে হবে বিএনপি বা আওয়ামী লীগ বা অন্যান্য রাজনৈতিক দলগুলো কোন ট্রেন্ডে চলে, ওদের রাজনীতিগুলো কি। যেমন বিএনপি একটা পারিবারিক তন্ত্র আছে ওটার মধ্যে, আওয়ামী লীগেরও ছিল, আমরা দেখছি। কিন্তু চব্বিশের প্রেক্ষাপটের পরে এই ধরনের পারিবারিক রাজনীতির যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা বাংলাদেশের জনগণ আর দেখতে চায় না। সেই প্রেক্ষিতে একটা সংস্কারের দাবি উঠেছে। এটা একটা সময়ের দাবি যে বাংলাদেশে একজন প্রধানমন্ত্রী কতবার নির্বাচিত হতে পারবে। এক্ষেত্রে আমরা সংস্কার ঐক্য কমিশনে আমরা রিপো আমরা আমাদের মতামত দিয়েছি এবং আমরা আলোচনা করেছি। আমরা বলেছি একজন ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী নির্বাচিত হইতে পারবে, এরপরে একবার গ্যাপ যাবে, এরপরে রাষ্ট্র এবং জনগণের মতামতে বা চাহিদা বা পরিস্থিতির জন্য হয়তো উনি আরো একবার নির্বাচন করতে পারবেন, কিন্তু একাধারে কয়েকবার, যেমন তিনবার, চারবার, পাঁচবার পারবেন না। হ্যাঁ, এটা এটা আমরা বলেছি। এখন বিএনপি সেটা চায় না। বিএনপির তারেক রহমান তো বলেছিল পরপর দুইবার প্রধানমন্ত্রীর কথা, এখন কেন চায় না সেটা হচ্ছে যে ভাববার বিষয়।
হুম হুম।
এই প্রশ্নটা জাতি বিএনপিকে করলেই ভালো হবে। তবে আমি যতটুকু জানি যে বিএনপির তারেক রহমান এটার পক্ষে আছেন, এটা আমাদের যতটুকু জানা আছে। এখন তারা কেন সরে আসছে এই প্রশ্নের উত্তর তারাই ভালো দিতে পারবে জাতির কাছে, যুক্তি সহকারে তারা এই প্রশ্নের উত্তর দেখ, সেটা আমরা চাই।
এবং স্থানীয় নির্বাচন অনেকজনই চাচ্ছে, হুম, এবং বিএনপি সেটাতেও দ্বিমত। কেন আসলে ওনারা স্থানীয় নির্বাচন দিলে সমস্যা কি হয় না? আপনি কি মনে করতেছেন?
হ্যাঁ, স্থানীয় নির্বাচন স্থানীয় নির্বাচনটা একটা জটিল একটা প্রক্রিয়া। আমাদের যেরকম জাতীয় নির্বাচন ঢালাওভাবে সারা বাংলাদেশে একসাথে হচ্ছে, হ্যাঁ, আমাদের সমস্ত কিছু আমরা আমাদের যে কর্মযোগ্য নির্বাচনী কর্মযোগ্য এটা আমরা একসাথে করতে পারতেছি, কিন্তু স্থানীয় নির্বাচনটা একটা জটিল একটা প্রক্রিয়া, এটা একটা অনেক দিন সময় লাগে। বর্তমানে এই চব্বিশের পরে এই প্রেক্ষাপটে আমাদের নির্বাচন কমিশন থেকে শুরু করে আমাদের একটা অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচনের যে মানে যে ধরনের একটা এস্টাবলিশমেন্ট থাকার দরকার, যে ধরনের কর্মযোগ্য থাকার দরকার, আমি মনে করি না এই ধরনের বর্তমানে পরিস্থিতি আছে। তাই আমরাও চাই স্থানীয় নির্বাচনটা জাতীয় নির্বাচনের পরে হোক, এটা জাতির জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের রাজনীতির জন্য এটা ভালো হবে।
যদি এইটাই হয়, হ্যাঁ, শেখ হাসিনা যেমনটি করছিল, তাহলে তো মনে করেন মানুষ ভাবতেছে, জনসাধারণ মানুষ ভাবতেছে যে শেখ হাসিনার এমপি মন্ত্রীরা ইউনিয়ন পরিষদ নির্বাচনে, স্থানীয় নির্বাচনে তারা কিন্তু প্রভাব খাটাইতো, হ্যাঁ, তারাও তো এরকমও তো বিএনপি খাটাবে।
না, এখন যে ধরনের সংস্কার বা যে সংস্কারগুলো আমরা নির্বাচনী সংস্কারের জন্য আমরা যেগুলো চাচ্ছি বা যেগুলো বলতেছি, এগুলো যদি হয়, এগুলো যদি নির্বাচনের আগেই যদি অধ্যাদেশের মাধ্যমে ইন্টারিয়াম গভর্নমেন্ট যদি এটা প্রতিষ্ঠিত করে যায়, আমার মনে হয় সেই সুযোগটা বেশি থাকবে না। অপর দিক দিয়ে আপনি চিন্তা করেন না, স্থানীয় নির্বাচন যদি আপনি জাতীয় নির্বাচনের আগে দেন, তাহলে এই যে এম এই যে মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, উপজেলা চেয়ারম্যান, এরা যারা আছে, এরাও তো তখন জাতীয় নির্বাচনে তাদের প্রভাব খাটাবে।
মানুষের তো ভাই না, মানুষ তো দেখছে আসলে শেখ হাসিনা দেখা এখন মানুষ ভয় পাইতেছে।
এটা শুধু শেখ হাসিনা কেন, এটা বিএনপিকেও আমরা দেখেছি। সুতরাং এটা শুধুমাত্র আওয়ামী লীগ করেছে বলে তাই না, এটা বিএনপিও করেছে। তো এই আমরা চাই এই সংস্কৃতিটার অবলোপ, এটা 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 যাতে বিলুপ্ত হয়।
বিএনপি। হুম।
আমরা চাই যে ডাক্তার মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্টের আমলে যে সংস্কারগুলো করা দরকার, প্রধানত করা দরকার অবাধ, সুস্থ এবং স্বচ্ছ নির্বাচনের জন্য যতটুকু যৌক্তিক সংস্কার করা দরকার, অতটুকু যৌক্তিক সংস্কারের জন্য যতটুকু যৌক্তিক সময় দরকার অতটুকু সময় উনি নেবেন এবং এই সংস্কারগুলো উনি নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে হলেও উনি এটা বাস্তবায়ন করবেন। তাহলে পরবর্তীতে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে যেসব বাধাগুলো, পেশি শক্তি বলেন বা অন্য যে কোনো বাধাগুলো, সেটা অনেকাংশে মোকাবেলা করা যাবে।
আহ, এখন হচ্ছে একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে কিছু না হতেই না হতে সচিবালয় অভিমুখী হচ্ছে মানুষ। তো শেখ হাসিনা থাকতে তো এমনটা পারে নাই মানুষ।
যমুনা।
হ্যাঁ, যমুনা সচিবালয়ের ধারের কাছেও যাইতে পারে না। তো এখন কেন মানুষ কিছু হইলেই সচিবালয়ের দিকে চলে যাচ্ছে? আজকে যেমন আহত যোদ্ধারাই আসছে।
দেখেন, এখন যে সচিবালয় ঘেরাও, তারপরে যমুনার গেট অবরুদ্ধ, অথবা প্রেস ক্লাবের সামনে মানববন্ধন বা সভা সমাবেশ শাহবাগে, এই ধরনের যেটা, এটা বেশি হচ্ছে, অতিরিক্ত হচ্ছে বলে আমি মনে করি। তবে হ্যাঁ, এটা কেন হচ্ছে? এই যে সচিবালয়, সচিবালয় ঘেরাও হচ্ছে কারণ হচ্ছে যে একটা মহল আমাদের রাষ্ট্রের স্থিতিশীলতা চায় না, এটা তো আমরা সবাই জানি। এবং ওই সচিবালয়ের ভিতরে যে আওয়ামী ফ্যাসিজমের যে আওয়ামী তন্ত্রের যে লোকগুলো, ওরা এখনো বহাল আছে। ওরা ওইখান থেকে কলকাঠি নাড়তেছে যাতে আমাদের এই যে রাষ্ট্রের যে স্থিতি অবস্থা আস্তে আস্তে আমরা গ্রোয়িং আপ করতেছি, এটা যাতে ব্যাহত হয়। এটার সাথে আমাদের খতিয়ে দেখা উচিত যে সচিবালয়ে কোন যুক্তিতে সবাই ঘেরাও করছে। এটা নিয়ে আসলে আমাদের সর্বমহলে, রাজনৈতিক মহলেরও সচেতন হওয়া উচিত। এবং এটা তো রাজনৈতিক ব্যক্তিরাও এখানে যাচ্ছে না, কোনো দল কিন্তু সচিবালয়ে এ পর্যন্ত ঘেরাও করে না। আমরা আমাদের আমজনতা দলের পক্ষ থেকে আমরাও ঘেরাও করিনি। আমরা সচিবালয়ের গেটে আমরা আমরা প্রেস ক্লাবে একটা প্রতিবাদ কর্মসূচি করেছিলাম এবং আমরা একটা মিছিল নিয়ে গিয়ে আমরা সচিবালয়ের গেটে গিয়ে দাঁড়িয়ে আমরা কতক্ষণ আমাদের কথা বলেছি, আমরা চলে আসছি, আমরা কিন্তু ঘেরাও করিনি। কোনো রাজনৈতিক দল কিন্তু বর্তমানে সচিবালয় ঘেরাও করতেছে না। তাহলে সচিবালয় ঘেরাও কারা করতেছে, এটা নিয়ে আমাদের রাজনৈতিক মহলদের যারা আছেন তাদের সচেতন হওয়া উচিত, এটা নিয়ে কথা বলা উচিত, এটা নিয়ে আলোচনা করা উচিত, সবার একটা ঐক্যমতে পৌঁছানো উচিত যে আমরা কি সবাই কি সচিবালয় ঘেরাওর দিকে যাব না যমুনা ঘেরাওর দিকে যাব।
আরেকটা বিষয় হচ্ছে, গতকাল আমরা দেখলাম শাহবাগে বামপন্থীরা এটিএম আজহারুলের মুক্তি দিয়েছে আজকে, কালকে তো শুনানি হয়েছে যে আজকে মুক্তি পাবে। তারা সেখানে সেখানে স্লোগান দিচ্ছিল, হ্যাঁ তুই রাজাকার তুই রাজাকার বলে, এবং শিবিরদের কেউ একটা কথা বলতেছিল এই মুহূর্তে বাংলাদেশের জামাত শিবির রাজাকার। আসলে এই সাহসগুলো বামপন্থীরা কোথা থেকে পাচ্ছে এখন
এই শাহবাগীরা বা বামপন্থী যারা, এরা তো হচ্ছে যে আমাদের বর্তমান বাংলাদেশের একটা পরগাছা। এরা হচ্ছে যে যে কারোর উপরে ভর করে এরা চলে যায়, এদের দিন কাটে, এদের সময়গুলো অতিক্রান্ত করে ওরা। এরা বাংলাদেশে মানে কোনো ঐক্যতা বা বাংলাদেশ বিনির্মাণে তাদের কোনো ভূমিকা নাই, আমরা দেখতে পাই না। কিন্তু বাংলাদেশে অরাজকতা সৃষ্টিতে, রাজনৈতিক মতবাদ সৃষ্টিতে, ঐক্য বিনষ্টের জন্য এরা একদম এক নাম্বার, একটা কি
এগিয়ে?
একদম এক নাম্বারে আছে ওরা এগিয়ে, এবং অগ্রণী ভূমিকা ওরা পালন করে।
দেখেন, এই কথাটা যদি আজকে অন্য কোনো দলকে বলতো, হ্যাঁ, তারা কিন্তু এই শাহবাগরে ওখানে থাকতে দিত না, এই শাহবাগীদের এতক্ষণ অ্যাকশন নিত। হ্যাঁ, তো জামাতের লোকরে এতভাবে বললো, আমরা কিছু ভূমিকায় দেখতে পেলাম না, জামাত এটা কানেই নিল না।
এটা কানে নেওয়ার মতো কোনো প্রশ্ন না তো। গত সতেরো বছর আঠারো বছর তুই রাজাকার, তারপর হচ্ছে যে এই আপনার এই আরো অনেক রকম যেসব মানে অপবাদগুলো ছিল বা যেসব রাজনৈতিক অঙ্গন থেকে যেসব কথাগুলো তারা শুনে আসছে, শুনতে শুনতে বাংলাদেশের আঠারো কোটি মানুষেরই কান ঝালাপালা হয়ে গেছে।
ভাষা আছে।
মানুষ ওই শব্দগুলো আর নিতে পারে না, কারণ এগুলো দিয়ে ব্যবসা হয়েছে, এগুলো দিয়ে ব্যবসা করছে ওরা, ঠিক আছে? তো যেগুলো মানে যেসব স্লোগান বা যেসব কথাবার্তা দিয়ে ব্যবসা করে, আপনি ব্যবসা কি সারা জীবন চলবে? চলবে না, ভাটা পড়ে। এটা বাংলাদেশের মানুষ আঠারো কোটি মানুষ আর নেয় না। জামাত ইসলাম নেওয়ার তো দূরের কথা, সাধারণ মানুষই কথাগুলো এখন আর নেয় না।
এখন এটিএম আজহারুল সাহেব আজকে মুক্তি পেয়েছে, আপনিও জানেন। তো এই মুক্তিটাকে ঘিরে অনেকজনে বলতেছে যে একজন রাজাকারে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে ছেড়ে দেয়া হইল। হ্যাঁ, তার তো কোথাও প্রমাণ হয় নাই যে তিনি নির্দোষ।
কোথাও প্রমাণ হয় না নির্দোষ, এই কথাটা তো মনে হয় ভুল। এটা যারা বলতেছে তারা একটা ডিসইনফরমেশন দিচ্ছে জাতিকে।
হ্যাঁ, কালকে আমরা দেখলাম শাহবাগীরাই বলতেছিল।
শাহবাগীরা তো বলবেই, বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে কারা?
হুম,
এই শাহবাগীরা, এই শাহবাগীরাই তো তৈরি করছে।
দেখলাম যে শাহবাগীদেরকে কোনো রাজনৈতিক দল কিছু বলে না কেন?
ওই যে ওদেরকে ব্যবহার করে, ওদেরকে যাদের যা বাংলাদেশের রাজনৈতিক দল যাদেরই ব্যবহার করা দরকার ওদেরকে ব্যবহার করে। আর ওরা হচ্ছে ব্যবহারের জন্য, ওরা হচ্ছে যে ঠিক ওরকম ব্যবহারের জন্য।
তাদের বয়সও তেমন কিছু না, এই দেখেন আঠারো বছর বিশ বছর এই ধরনের লোক।
এরকম সতেরো আঠারো বিশ বাইশ, ঠিক আছে, এরকম বয়সে বাংলাদেশের তরুণ যুবক যারা আছে, যুবতী যারা আছে, ইয়ং, ঠিক আছে, এরা কখনো না কখনো শাহবাগ অথবা বামপন্থীদের খপ্পরে পড়ে, ঠিক আছে, কিছুদিন ওরা তাদের ওই নগ্ন চিন্তাভাবনার সাথে জড়িত হয় এবং তারা মনে করে যে এটাই সবচেয়ে ঠিক।
হ্যাঁ,
যখন বয়স আস্তে আস্তে বাড়ে, যখন তারা বুঝতে শিখে, যখন তারা বুঝতে শিখে তখন কিন্তু তারা ওইখান থেকে সরে আসে। আপনি গুনে দেখতে পারবেন কয়জন শাহবাগী আছে, কয়জন বাম আছে বাংলাদেশে, এটা একদম হাতে ধরে গোনা যায়।
হুম।
বাংলাদেশের আঠারো কোটি জনসংখ্যার মধ্যে তারা কত পার্সেন্ট, আমার মনে হয় তারা এক পার্সেন্টের মধ্যে আসবে না, পয়েন্টের পরে তারা আসবে, তাই না? তো এই মানুষগুলাকে আপনি গুরুত্ব দিলেই তাদের গুরুত্ব বাড়ে। আপনি কেন গুরুত্ব দিবেন না, তাদের গুরুত্ব কেন বাড়াবেন, এটা এখন বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন, রাজনৈতিক দলগুলোর কাছে প্রশ্ন। তবে আমি বলতে পারি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদের নিজের স্বার্থে এই শাহবাগী এবং বামদেরকে ব্যবহার করে, আর শাহবাগী এবং বামরা নিজের স্বার্থে ওরা ব্যবহৃত হয়।
এবং এটিএম আজহারুলের যে মুক্তির বিষয়টা, হ্যাঁ, উনি কি হচ্ছে বর্তমানে যে মুক্তি পেয়েছে, এখন কি জামাত স্ট্রং হবে, সেখানে তার ভূমিকা অনেক বড় আশা করা যায় সম্ভবত না আপনার দৃষ্টিকোণ থেকে?
আমি আমি মনে করি একটা রাজনৈতিক দল স্ট্রং বা উইকনেস একটা নেতা বা তার কিছু সংখ্যক কর্মীর জন্য বসে থাকে না। একটা রাজনৈতিক দল সে সবসময় এগিয়ে যায়। আজকে নেতা আছে, সে নাও থাকতে পারে, আজকে তার দশ হাজার কর্মী আছে, কালকে দুইশো হইতে পারে, কিন্তু দল তো আর বিনষ্ট হয় না, দল তো বিলুপ্ত হয় না। দলের শক্তিশালী হওয়ার জন্য অনেক উপাদান দরকার হয়। একজন এটিএম আজাহার মুক্তি পাওয়ার পরে জামাত ইসলাম অনেক শক্তিশালী হয়ে যাবে, এই কথাটা রাজনীতি অঙ্গনের সাথে যায় না, এটা যায় না। তবে হ্যাঁ, ওনাদের একজন মজলুম, আদালত বলেছে উনি ন্যায় বিচার পান নাই, এখন তাকে ন্যায় বিচার দেওয়া হয়েছে। আমরা আদালতের রায়কে সাধুবাদ জানাই, আমরা আদালতের প্রতি শ্রদ্ধাশীল। আমরা চাই বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, কোনো মজলুম, কোনো নিপীড়িত, কোনো নির্দোষ যাতে অপরাধী হিসেবে সাব্যস্ত না হয় এবং এটিএম আজাহার বা অন্যান্য আরও যারা আছেন অপরাপর, এদের মতো কারাভোগ না করেন।
এবং বর্তমানে হচ্ছে এনসিপি দল, আর একটা প্রসঙ্গে যাই, যে ওনারা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং কিন্তু করতেছে তাদের এলাকাগুলোতে। এই দেখলাম যে কক্সবাজারের ওইদিকেও করেছে, সিলেটের ওইদিকে করেছে।
চট্টগ্রাম, চট্টগ্রাম।
হুম, তো ওনাদের আসলে যে রাজনৈতিক দলটা তৈরি করলো, ওনারা যদি এখন দেখেন ওনাদের মিটিং মিছিলে একশো দেড়শো, এখন সভা টভা করলে একশো লোক হয়, সম্মেলনে দুইশো লোক, তিনশো লোক হাইস্ট। আপনার কি মনে হয় যে আসলে ওরা রাজনৈতিক দল তৈরি করে কি ওরা ভুল করেছে?
দেখেন, চব্বিশের অভ্যর্থনের পরে বা যে আমাদের যে পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের পরে আমাদের কিছু রাজপথের ভ্যানগার্ড দরকার ছিল। হ্যাঁ, তো আমি মনে করি এই যারা এনসিপি এখন বর্তমানে রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে প্রকাশ করেছেন, এরা ঠিক এই মুহূর্তে একটা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা না করে ওরা যদি রাজপথের ভ্যানগার্ড হিসেবে থাকতো, চব্বিশের ভ্যানগার্ড হিসেবে থাকতো, তাহলে এই জাতি উপকৃত হতো। হুম, এখন ওনারা হঠাৎ করে একটা রাজনৈতিক দলের প্রক্রিয়ায় চলে গেছেন এবং আপনি যে বললেন তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, এটা তো একটা রাজনৈতিক দল এর একটা কি অংশ। তারা তাদের দলের প্রচার প্রচারণা মানুষের কাছে পৌঁছানোর জন্য তারা সেটা করতেছে, এটাতে খারাপ কিছু না, এটা ভালো। এই ধরনের চর্চা হওয়া উচিত। নেতারা সবসময় বসে থাকবে ঢাকা শহরে, সেটা তো হয় না, প্রান্তিক পর্যায়ে যাবে, এটা খুব ভালো জিনিস। এটা অন্যান্য অপরাপর দলগুলোকে তাদের থেকে দেখে শেখা উচিত। আচ্ছা, কিন্তু এনসিপির রাজনৈতিক দল হিসেবে গ্রহণযোগ্যতা বা তাদের সময়ের এই এখন তাদের এই দলটা গঠন করার দরকার ছিল কিনা, এই প্রশ্নের উত্তর পাইতে আমাদের এক যুগ বা দশ বছর পাঁচ বছর থাকা মানে অপেক্ষা করার প্রয়োজন হবে না। এটা অলরেডি কিছুটা বোঝা যাচ্ছে, তবে একদম মানুষ বুঝতে পারবে যে এটা প্রয়োজনীয়তা ছিল কি ছিল না, এটা তারাও বুঝতে পারবে, দেশের মানুষই বুঝতে পারবে, হয়তো আর ছয় মাস বা এক বছর পর।
তারপর হচ্ছে এটা আমরা দেখলাম যে ওনাদের ভিতরে নাসির উদ্দিন পাটোয়ারি কালকে একটা কথা বলেছে প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে, বা আমাদের পকেটে টাকা থাকবে না, পরনে জুতা থাকবে না, হুম তবুও রাজনীতি করে যেতে হবে, এটাই আমাদের স্বপ্ন।
এখন নাসিরউদ্দিন পাটোয়ারী সাহেব চব্বিশের যে আন্দোলন ছিল বা আমাদের রাজপথে যে সংগ্রাম ছিল, হ্যাঁ, ওইখানে ওনাকে পাওয়া যায়নি। আমরা এটাও জানি ওনার হলে সিট ছিল, এই হলে সিট চলে যাবে এই জন্য উনি সরাসরি আন্দোলনে প্রাথমিক পর্যায়ে আসেন না। এখন হঠাৎ করে উনি আবির্ভাব, ওনার আবির্ভাব হয়েছে, উনি আরেকটা রাজনৈতিক দলের সাথে ছিল, আমরা জানি, একটা বাম ঘটনার, উনি বাম, ঠিক আছে। তো ওনার কাছ থেকে আমাদের জাতি কি পাবে সেটা হচ্ছে যে পরের প্রশ্ন। তো উনি বলছে পকেটে টাকা থাকবে না, বা আসলে তো বাস্তব পায়ে, এটা তো বাস্তবতা না।
পায়ে জুতা থাকবে না।
আগে তাদের পকেটে টাকা ছিল না, এখন তাদের পকেটে না, তাদের ব্যাংকে টাকা আছে। আগে তাদের পায়ে জুতা ছিল না, এখন তাদের পায়ে ব্র্যান্ডের জুতা আছে। আগে তারা পাবলিক বাসে চড়তো, এখন তারা নিজস্ব দামি গাড়িতে চড়ে। হ্যাঁ, তাদের এক একজনের ব্যাগের দামই তিরিশ হাজার চৌত্রিশ হাজার টাকা।
হুম, এটা আমরা জানি। তো ঘটনাটা উল্টা বলছেন উনি, উনি যে উনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন। এটা ঠিক, আগে তাদের পকেটে টাকা ছিল না, এখন তাদের টাকা আছে। আগে তাদের গাড়ি ছিল না, এখন তাদের গাড়ি আছে। আগে তাদের জুতা ছিল না, এখন তাদের জুতা আছে। উনি উল্টা বলেছেন, উনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছেন। এটা রাজনীতির সস্তা বলে।
হ্যাঁ, এবং আমরা দেখেছি গতকালকে একটা ভারতের গণমাধ্যমে ওবায়দুল কাদের কথা বলেছে, তিনি কিভাবে দেশ ছেড়েছেন, এবং আরেকজন সাংবাদিক আছে নাজমুল সাকি, আমেরিকায় থাকে, সে আবার ওবায়দুল কাদেরকে ফোন করেছে। ওবায়দুল কাদের প্রচুর পরিমাণ ক্ষিপ্ত, সাংবাদিক হিসাবে তো ওনাকে প্রশ্ন করার কাজ, প্রশ্ন করেছে। হয়তো আপনি শুনেছেন কল, এগুলো কি শুনেছেন? সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভাইরাল।
দেখেন, আমরা যারা রাজনীতি করার চেষ্টা করি বা রাজনীতি নিয়ে চিন্তা করি, সোশ্যাল মিডিয়ায় কে কি ভাইরাল হলো, কে কি বললো, ওগুলো নিয়ে যদি আমাদের সময় কাটে, তাহলে রাষ্ট্রকল্প এবং জনগণ বা আমাদের যে দুর্ভোগ, এগুলো নিয়ে চিন্তা করার সময় পাবো কোথায়? আর ওবায়দুল কাদেরের কথা বলতেছেন, উনি তো যখন ক্ষমতা ছিল তখনই সুস্থ ব্যক্তি ছিলেন। আর এই এরকম একটা ব্যক্তি আজকে নয় মাস পরে কি বললো না বললো, এগুলো বিশ্বাস করার প্রয়োজনীয়তা নাই বলে আমি মনে করি।
উনি যে কথার, তার কথার যে দাম্ভিকতা দেখলাম, সাংবাদিক ওনাকে প্রশ্ন করলে উনি উনি উল্টো বলল, কয় আমরা খুব শীঘ্রই দেশে যাবো, কয় আমরা গেলে তো আপনারে খুঁজেই পাওয়া যাবে না। কয় উনি আবার বললো, নাজমুল সাকি বললো, আচ্ছা একজন সাংবাদিক হিসাবে আমার প্রশ্ন করার দরকার, আমি আপনাকে প্রশ্ন করতেছি, তো আপনি আমাকে কেন একটা দলের পক্ষে নিয়ে যাচ্ছেন? ওবায়দুল কাদের বারবার বলতেছে আপনি তো একটা দলের পক্ষ নিয়ে কথা বলতেছেন। হ্যাঁ, বললো আমরা যদি যাই ক্ষমতায় আসি আপনি এই দেশেই থাকতে পারবেন, পলাবেন আগে। তার মানে অনেক কমেন্ট দেখলাম, মানুষ কমেন্ট করতেছে, কয় তো হচ্ছে এখনো অহংকারী রয়েছে, হচ্ছে ঘাড়তেরা দল, ঘাড়তেরা।
আচ্ছা, আমরা বলি, আমরা আমাদের
এবং ওনারা বলছে যে আমরা যদি ক্ষমা চাই, যা চাওয়ার আমরা দেশে এসে যাব, বিদেশে থেকে কেন মানুষের কাছে ক্ষমা চাবো?
Welcome, ওনারা কেন আসতেছেন? আমরা কি বলছি যে ওবায়দুল কাদের তুমি দেশে ঢুকতে পারবা না, তুমি পালায়ে গেছো আর দেশে ঢুকতে পারবা না? শেখ হাসিনা তুমি পালায়ে গেছো, তুমি দেশে ঢুকতে পারবা না, বা যারা পালায়ে গেছে বাংলাদেশ থেকে ওরা বাংলাদেশে ঢুকতে পারবে না, এটা আমরা বলছি?
হুম,
আমরা কি কেউ বলছে যে আমরা এয়ারপোর্ট গার্ড দিব, ওদেরকে এয়ারপোর্ট দিয়ে ঢুকতে দিব না, আমরা প্রতিটা সীমান্ত পাহারা বসাবো, ওদেরকে ঢুকতে দিব না, এটা তো আমরা বলি নাই। আমরা বলতেছি তোমরা দেশে আসো, তোমরা দেশে আসো, জনগণ তোমাদের অপকর্মের বিচার করবে।
হ্যাঁ, হুম,
হ্যাঁ, আমরা তো তাদেরকে welcome জানাই, তো তোমরা দেশে আসো, দেশে এসে বাংলাদেশের জনগণ তোমাদের বিচার করবে, জনগণের মঞ্চে তোমাদের বিচার হবে। তোমরা যদি অন্যায় করে থাকো, যা যা করছো সবগুলোর বিচার হবে। তোমরা বিদেশ থেকে আমরা দেশে আসবো, আমরা আসতে পাবো না, এই ধরনের কথা বলার কোনো মানে হয় না। আমরা তো বলি নাই যে তোমাদেরকে আসতে দিব না, তুমি আসতে পারবে না, এটা তো আমরা বলি নাই। আমরা তো বলি যে আসো,
না হবে।
অনেকজনে কমেন্টে বলতেছে যে এই ইউনূস সাহেবকে সহযোগিতা করুন,
ইউনূস সাহেবকে তো বাংলাদেশের আঠারো কোটি মানুষই সহযোগিতা করতেছে। ইউনূস সাহেবকে কে বলবে যে অসহযোগিতা করছে? কে বলতে পারবে যে ইউনূস সাহেবকে অসহযোগিতা করছে রাজনৈতিক দলগুলো? হয়তো কোনো বিশেষ বিশেষ মহল অসহযোগিতা করতেছে, সেটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা তো ওনাকে ম্যান্ডেট দিছি যে আপনি ক্ষমতা আসেন। আমরা তো এটা বলি যে ডাক্তার আমাদের পাঁচই আগস্টের পরে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল বাংলাদেশ নামক এই রাষ্ট্রটার মধ্যে, এখানে ডাক্তার ইউনূস ছাড়া কেউ এটাকে কি ঠিকভাবে রাখতে পারতো না, বা আমাদের অনেক রকম সমস্যা হতো।
তারা ঠিকভাবে রাখতে পারতেন
ডাক্তার ইউনূস ছিলেন বিধায় উনি উনি রাজি হয়েছেন বিধায় উনি আসছেন বিধায় আমরা একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আছি, বা আমরা যে ধরনের একটা অভ্যুত্থানের পরে একটা জাতি একটা দেশ যে ধরনের বিধ্বংস হয়, যে ধরনের সমস্যা হয়, ওই ধরনের সমস্যার সম্মুখীন আমরা হই না।
হয়নি।
এটার জন্য তো ডাক্তার ইউনূসকে আমরা সাধুবাদ জানাই। আমরা এখন কি বলতেছি? আমরা বলতেছি ডাক্তার মোহাম্মদ ইউনূস, আপনি আপনার ক্যাবিনেটে যে অথর্ব যে আমরা কাঠের ঢেকিগুলো আছে এগুলোকে আপনি সংস্কার করেন। আপনি যেরকম রাষ্ট্রের সংবিধান সংস্কার করতে চাচ্ছেন, রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন, ঠিক একইভাবে আপনার যে ক্যাবিনেট আছে, ইন্টারিয়াম ক্যাবিনেট, ওইটাকে সংস্কার করেন।
হুম,
আপনি কি বধির? আপনি কি অন্ধ? এটা ঠিক আপনার বয়স হয়েছে, কিন্তু আপনি তো চোখে দেখছেন, আপনি তো কানে শুনছেন, আপনি তো একজন জ্ঞানী লোক, আপনি তো বোঝার ক্ষমতা আর অপরাপর সাধারণ মানুষগুলোর চেয়ে বেশি। আপনি কি এটা বুঝতে পারতেছেন না আপনার ইন্টেরিয়াম গভর্নমেন্টের মধ্যে যে সদস্যগুলো উপদেষ্টাগুলো আছে তাদের অপকর্মগুলা, তাদের ব্যর্থতাগুলোকে আপনি দেখতে পাচ্ছেন না? আপনি কতগুলো সুশীলকে নিয়ে এসেছেন, এসে ক্যাবিনেটে বসেছেন, কতগুলো কর্পোরেট, কতগুলো এনজিও কর্মীকে আপনি রাষ্ট্র ক্ষমতা বসেছেন। এনজিও দিয়ে কি রাষ্ট্র চলে? চলে না তো। আপনি এই যে নূরজাহান বেগম আপনার গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিল, ওনাকে বসাইলেন, ঠিক আছে, ওনার নিজের বয়সটা দেখেন কত, উনি নিজে তো অসুস্থ, ওনারা বানাইছেন আপনি স্বাস্থ্য উপদেষ্টা। ষাট বছরের পরে ষাট বছরের পরে রাষ্ট্র একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারীকে বলে যে কি সে আর সরকারি চাকরি করার উপযোগী না, তাই তো? উপযোগী না সরকারি কার্যক্রমের কারণ সে সিদ্ধান্ত সঠিকভাবে দিতে পারবে না। তাহলে আপনি কতগুলো ষাট প্লাস মানুষকে এই ইন্টারিয়াম গভর্নমেন্টের উপদেষ্টা চেয়ারে বসাইছেন, তারা রাষ্ট্রের জন্য কি কল্যাণ বয়ে আনতেছে? তাদেরকে সংস্কার করে ডাক্তার ইউনূসের কাছে আমাদের আহ্বান এবং দাবি, আপনি আপনার গভর্নমেন্টের উপদেষ্টাদেরকে সংস্কার করেন এবং যারা চব্বিশের স্পিরিটকে যারা ধারণ করে, চব্বিশের স্টেক হোল্ডার যারা, আপনি ওইখান থেকে বেছে বেছে যে যার সেক্টরে কি অভিজ্ঞ ওদেরকে দিয়ে আপনি পুরো আপনার আপনার ক্যাবিনেটটা পূর্ণ গঠন করেন। এটাই আমাদের তার কাছে দাবি। আমরা বলতেছি না যে ডাক্তার ইউনূস আপনি পদত্যাগ করেন, আমরা বলতেছি আপনি সংস্কার করেন।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
যা।
ভালো লাগতেছে না আজকে ভাই। হ্যাঁ,
আজকে পুরো কিরকম লাগতেছে।
তাও এগারো হাজার দুইশো উনআশি ভিউ হয়েছে আজকে। কিরম জানি ভাই খারাপ লাগতেছে।
প্রশ্ন আর নাই, কঠিন কঠিন প্রশ্ন আজকে, প্রশ্ন অনেক।